আপনারা তখন সুন্দরভাবে দেখতে পারবেন ক্যামেরায় ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতেই থাকুন, দেখতেই থাকুন, দেখতেই থাকুন। দর্শক, এই মুহূর্তে আপনি কমেন্ট করতে পারেন আপনার কোন নৌকাটি পছন্দ, জনতার বন্ধু নাকি দশের দোয়া ভাই ভাই এক্সপ্রেস। দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি সমান গতিতে বাঘের মতো উড়ে উড়ে আসতেছে।
বিশৃঙ্খলা করবেন না, কেউ পানিতে নামবেন না, ধৈর্য সহকারে খেলা দেখুন এবং আনন্দ উপভোগ করুন। সেই সাথে দেখতে দেখতে সিটের একেবারে মধ্য প্রান্তে চলে এসেছে, যার কথা বলতেই হবে সেই দশের দোয়া ভাই ভাই পিকনিক ঘাট বনাম জনতার বন্ধু নৌকা।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে নৌকা দুটি দুর্বার গতিতে খুবই হাই স্পিডে আসতেছে, একই সঙ্গে একটুও কম বেশি নয়, একই সঙ্গে আসতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
দর্শক বলে লক্ষ্য করুন, একে পাখির তালে তালে আসতেছে। দর্শক বলে দেখেন নৌকা দুটি পানি দিয়ে আসতেছে না, আকাশ দিয়ে আসতেছে,
দর্শক, দেখতে থাকুন akkas tv র পর্দায় বাঘে বাঘে লড়াই, জনতার বন্ধু একটি বাঘ এবং দশের দোয়া ভাই ভাই বন্ধু, দশের দোয়া ভাই ভাই এই নৌকাটিও একটি বাঘ, অর্থাৎ বাঘে বাঘে আজকে লড়াই চলছে। দর্শক, আপনি কোন নৌকাটিকে, আপনি কোন নৌ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নৌকা দুটি সিটের সিটের প্রায় অর্ধেক প্রান্ত চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বাঘে বাঘে লড়াই, দশের দোয়া দশের দোয়া ভাই ভাই এক্সপ্রেস বনাম জনতার বন্ধু। দর্শক, ইতিমধ্যে সমান গতিতে উড়ে আসতেছে। দর্শক দেখতেই পাচ্ছেন বাঘে বাঘে লড়াই, সমান গতিতে নৌকা দুটি আসতেছে। দশের দোয়া ভাই ভাই এক্সপ্রেস বনাম জনতার বন্ধু, দশের দোয়া ভাই ভাই এক্সপ্রেস বনাম জনতার বন্ধু নৌকা দুটি একই গতিতে বাঘের মতো সমান স্পিডে চলে আসতেছে। ইতিমধ্যে জনতার বন্ধু কিছু দূর এগিয়ে আছে। দর্শক, জনতার বন্ধু ইতিমধ্যে কিছু দূর এগিয়ে আছে, আপনারা দেখতেই থাকুন। জনতার বন্ধু ইতিমধ্যে নদীর পূর্ব সাইডে ইতিমধ্যেই কিছু দূর এগিয়ে আছে। তাড়াতাড়ি চালু করো। দর্শক, ইতিমধ্যে নৌকা দুটি জনতার বন্ধু, দর্শক জনতার বন্ধু কিছু দূর এগিয়ে আছে। আপনি বসেন, বসেন ওইদিকে যান। আরে এইখানে থেকে কি করবেন? আরে ভিডিও আমাইছে, আরে ভাই ভিডিও আমাইছে, বসেন বসেন। ইতিমধ্যে জনতার বন্ধু, ইতিমধ্যে জনতার বন্ধু কিছু দূর এগিয়ে আছে এবং সেই সাথে দশের দোয়া ভাই ভাই নৌকাটি কিছু দূর এগিয়ে আছে। দর্শক দেখতেই পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যে দশের দোয়া ভাই ভাই নৌকাটি এগিয়ে আছে এবং জনতার বন্ধু এক্সপ্রেসকে পিছনে ফেলিয়ে এই মুহূর্তে দশের দোয়া ভাই ভাই এক্সপ্রেস নৌকাটি বিজয় লাভ করলো। দর্শক, খুবই খুবই সুন্দর সিটটি ছিল। এখানেও দর্শক, এই সিটটি একটি দেখার মতো সিট ছিল। পুরো এলাকায় জনতার বন্ধু জনতার বন্ধু এক্সপ্রেস জনতার বন্ধু এগিয়েছিল, কিন্তু শেষে ঝান্ডিতে এসে শেষের ঝান্ডিতে এসে দশের দোয়া ভাই ভাই এক্সপ্রেস নৌকাটি এগিয়ে গেল এবং বিজয়ী হলো দশের দোয়া ভাই ভাই এক্সপ্রেস এবং হেরে গেল জনতার বন্ধু। পঞ্চাশ ডিগ্রি বেন আছে রে বাবু, ষাট ডিগ্রি আছে।
ভাই কলে মোবাইল গরম হয়েছে ভাই, মোবাইল আমরা ঠান্ডা দেবে।
ইতিমধ্যেই অতিরিক্ত গরমের কারণে আমাদের লাইভ করতে সমস্যা হচ্ছে এবং মোবাইল আমাদের ক্যামেরা অতিরিক্ত হিট হয়ে যাওয়ার কারণে আমরা কিছুক্ষণের জন্য
একটু ঠান্ডা থাকবো,
আমরা ছায়ার মধ্যে চলে যাচ্ছি এবং খেলা শুরু হওয়ার কিছুক্ষণ আগে আমরা আবারও লাইভে আসবো।
এটা ছাতি নাই রে ওখানে যত কারো।
এটা কি ওয়াটার প্রুফ না? হ্যাঁ, একবার পানি ঢুকি দাও, ঠান্ডা করি নাও, নাই অরে যাই যে ফ্রিজত ঢুকি দিয়ে আসি।
দর্শক দেখতে পেলাম, সেই যার কথা বলতেই হবে, এই kachichar কুড়িগ্রামের ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতায় অসংখ্য লাখো লাখো মানুষের উৎসে ঢল নেমেছে। দর্শক ভাই, কেউ বিশৃঙ্খলা করবেন না, এই রোদকে ত্যাগ করে আমরা দেখতে পেলাম হাজার হাজার লাখ লাখ মানুষ আমাদের জন্য এই kachichar কুড়িয়া বাজারে এই নৌকা বাইচকে ভালোবেসে থাকে। সেই আমরা দূরত্ব দূরত্ব থেকে অনেক কষ্টের মাধ্যমে এই kachichar কুড়িয়া বাজারে এসে আমাদেরকে এই সেমিফাইনালের সিট দিয়েছে। দর্শক ভাইরা উৎসাহ দিয়ে যাচ্ছে, সেই দর্শক ভাইকে নৌকা দেখে দর্শক ভাইরা সকল নৌকাকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমার জাজমেন্টকে নামিয়ে দেন, জাজমেন্টকে নামিয়ে দেন, জাজমেন্টকে নামিয়ে দেন, সকল নৌকাকে জাজমেন্টকে নামিয়ে দেন, সকল নৌকাকে জাজমেন্ট নামিয়ে দেন, সকল নৌকাকে জাজমেন্ট নামিয়ে দেন, সকল নৌকার নৌকাকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সকল নৌকাকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমার জাজমেন্টকে নামিয়ে দেন। জনতার বন্ধুকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমার জাজমেন্ট নামিয়ে দেন, আমার জাজমেন্ট নামিয়ে দিলে তারপরে আমরা ডিজিএ দিয়ে দেবো ইনশাআল্লাহ। দর্শক ভাইরা, আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, ধৈর্য হারাবেন না, আনন্দ উপভোগ করুন এবং আমাদের এই কুড়িয়াবাজার ঐতিহ্যবাহী নৌকা বাইচের সঙ্গেই থাকুন। দর্শক ভাই দেখতে পেলেন, যার কথা বলতেই হবে, সেই টান টান উত্তেজনা আজকের এই সেমিফাইনাল সিটে সে জয় রাখতে হবে, সে সরাসরি ফাইনাল সিটে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। দর্শক ভাইরা, আমার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, জনতার বন্ধুকে আমার জাজমেন্ট নামিয়ে দেন এবং দর্শক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমার জাজমেন্টকে নামিয়ে দেন।